প্রবাস জীবন, প্রবাস জীবনে যদি থাকে এসি তাহলে জীবনে সুখ আছে, আর যদি থাকে এরকমের বালু মাটি কাদা পানি তাহলে অনেক কষ্ট। হ্যাঁ, আমাদের হাতে আছে লাইট, এই যে হাতে আছে লাইট, এই লাইট হলো রাত্রেবেলা কাজ করার জন্য মাথায় লাগাই, ওই যে ওইভাবে ওইভাবে। এটা ব্লগ ভিডিও।
দুইটা ছেলের বাপ হইয়া কইরাছে পিরিতি, মাইয়া মানুষ দেখলে বলে সিঙ্গলি আছি।
এটা একজন প্রবাসীর কষ্ট ভোলানোর জন্য একটু বিনোদন। ওই যে এইভাবে মাথায় লাইট বাঁধে কাজ করা লাগে রাত্রে।
ওদের কি কয়?
বলতেছে যে হাজিরা কিভাবে গমের মাজরায় যে হাজিরা, ওইটা কি ওই বিলির সাথে যোগ করা আছে নাকি নেই?
দনের সাথে যোগ করেছে বলি না, কে পয়সা দোষে
আমি কইনি, আমি দিচ্ছে মনে হয়।
বলি না।
এই যে আলুগুলা, এই যে এটা মেশিনে আলু উপরে উঠায় রেখে যায় মাটির উপরে বালুর উপরে, ওইগুলো আমরা হাত দিয়ে ভরা লাগে। যে কিস কিস ভরা শেষে এইভাবে সুতা দিয়ে, যে মাথায় সুতা রাখা আছে, এই সুতা দিয়ে গিট দিয়ে বান দেওয়া লাগে। এই ছোটো কিসগুলো যাবে দোকানে, মানুষ কিনে এনে তরকারির সাথে ব্যবহার করে রান্না করে খাবে। আর এগুলো হচ্ছে বীজ হিসাবে রাখা হয়েছে, এগুলো পরবর্তীতে আবার লাগানো হবে, এখান থেকে আবার আলু গাছ হবে। আর ওইটা হচ্ছে গাড়ি, ওই গাড়ির ভিতরে এই মার্কেট কিসগুলো নিয়ে যাবে। এটা যাবে রিয়াদ, রিয়াদ থেকে আপনার মার্কেটে নামবে, দোকানওয়ালারা কিনে নিয়ে যাবে। এটাই হলো আমাদের জীবন। আসছিলাম প্রবাসে একটা ভালো কাজের জন্য, দালাল বলছিল এসির ভিতর থাকবা, সুখ শান্তি, 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে, মাসে 60 70 80 হাজার টাকা স্যালারি পাবা। কিন্তু এখানে আসার পরে বিকেল 3টা বাজে আসি আর সকালে যাই। এই যে লাইট দেখতেছেন, এই লাইট মাথায় বাঁধে আপনার আলো জ্বালাই, যখন সূর্য উঠবে সকাল হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কাজ করা লাগে। আর এত কষ্টের কাজ করার পর দেখা যাচ্ছে এই যে মাজরায় কাজ করতেছি, এই মাজরার মালিক যদি ভালো হয় তাহলে টাকা দিয়ে দেয়। অনেক সময় আছে যদি মালিক ভালো না হয় তো টাকা কিছু দেয় না, বলে যে টাকা দেবো না। আর আমরা তো আজনবী, আমরা কিছু বলতেও পারি না। এত কষ্টের টাকা, এত কষ্টের রিজিক মেরে দেয়, তখন অনেক কষ্ট হয়। আল্লাহ ভরসা, এভাবেই দিন যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন সকল প্রবাসীদের জন্য, আমরা যেন আমাদের শরীর স্বাস্থ্য সুস্থ থাকে। কারণ একজন প্রবাসীর শরীর আর স্বাস্থ্য শক্তি যদি না থাকে তো তা একজন প্রবাসীর কোনো মূল্য নেই জীবনে। কারণ এখানে নেই বাপ, নেই মা, নেই ভাই বোন, কেউ দেখার মতো নেই। যতক্ষণ শরীর সুস্থ আছে ততক্ষণ আমরা ভালো আছি।
তো আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো, সবাই সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটা শেয়ার করে যাবেন যারা মাজরার কাজে আসতে চান। তো এই যে দেখেন আমাদের জীবন এইভাবে। মাজরার কাজে আসার আগে যদি দালাল বলে মাজরার কাজ, তাহলে আসার আগে আপনারা সবাই সিদ্ধান্ত নেবেন যে আসলে কি পারবেন কাজ নাকি পারবেন না, কারণ এই কাজ অনেক কষ্টের। এই দেখেন হাঁটু দিতে দিতে প্যান্ট ছিঁড়ে গেছে, বালুতে ঘষা খেয়ে খেয়ে প্যান্ট ছিঁড়ে গেছে। এখানে ছুলে যায়, হাত ছুলে যায় কিচ ভরতে ভরতে। এটাই হলো জীবন। আর মাঝে অনেক ঘাস হয়েছে, এই কারণে আরও কষ্ট হয় বেশি, কারণ এই ঘাসগুলো শিকড়ে বালুগুলো ধরে রাখে, আলুগুলো ভালোভাবে উপরে থাকে না, এগুলো ঝেড়ে ঝেড়ে আবার পরিষ্কার করে তারপরে কিচ ভরা লাগে। আর যদি মাজরা পরিষ্কার থেকে কোনো ঘাস না থাকে, তাহলে আলুগুলো সুন্দরভাবে বালুর উপরে পড়ে থাকে, সেখান থেকে কিচ ভরে অনেকটাই শান্তি পাওয়া যায় এবং কাজ অনেক দ্রুত হয়। আর এই ঘাসের কারণে আমাদের রাত ভরে কাজ করা লাগে। আর ওইটা হলো সেই মেশিন, যে মেশিন দিয়ে আপনার আলুগুলো বালুর নিচ থেকে উপরে তোলে। এখন এই কাজটা করবে, আপনারা দেখবেন যে কিভাবে আলুগুলো উপরে আসে। একটু ওয়েট করেন, এখনই আলুগুলো মাটির নিচ থেকে উপরে উঠবে। সামনে ব্লেড লাগানো আছে, ব্লেডগুলো নিচে যায়। আর এখানে এই যে বেল্ট আছে, এই বেল্ট দিয়ে ঘুরে ঘুরে আলুগুলো এই সুন্দরভাবে পড়ে। দেখেন ঘাসের পরিমাণ অনেক বেশি থাকার কারণে আলুগুলো নিচে ঢেকে যাচ্ছে, এগুলো আবার হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে কাজ করা লাগে। ওকে ওকে, সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে যাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।